স্বাধীনতা কি ওরা তো বোঝে না, ওরা আজও তো পরাধীন। পেটের টানে ছুটছে যে রোজ, আর কষ্টে কাটায় দিন। তিন রঙা ওই পতাকাটাকে ওরা সম্মান দিতে জানে, গরিব হলেও ভালোবাসা থাকে তাদের প্রাণে। তোমরা হয়েছ প্রকৃত স্বাধীন, পেয়েছ সত্যিকারের স্বাধীনতা। যাদের জন্য এত কিছু ভুলে গেছো তাদেরই কথা। দেওয়াল জুড়ে ছবির মেলা, পড়েছে ধুলা রাস্তার অনে। তোমাদের চোখে আর পড়ে না, এগিয়ে চলেছো আপন মনে। শ্রদ্ধাটাকে বিলাসিতায় তোমরা করেছো পরিণত। লোক দেখানো পালন করো যে যার ইচ্ছা মতো। তোমরাই বোঝো স্বাধীনতা কি, স্বাধীনতার আসল মানে। পথের চারিধারে রেখেছো ফেলে কেন আজ অসম্মানে? বারে বারে যাদের আঘাত করেছো, গরিব অশিক্ষিত বলে করেছো অপমান, তারাই যত্নে রেখেছে তুলে এ দেশের সম্মান।